প্রিভিয়াস এপিসোডে আমরা প্রোগ্রামিংয়ের পাইথনের যে ইন জেনারেল কনসেপ্টটা রয়েছে সেটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম, সেই সঙ্গে পাইথনে কিভাবে একটি বেসিক ফাংশন তৈরি করা যায় সেটা নিয়েও আলোচনা করেছিলাম। এই এপিসোডে আমরা আলোচনা করব পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে কত ধরনের ফাংশনের টাইপ রয়েছে এবং কোন কোন টাইপ কোন কোন কাজে এবং কখন ব্যবহার করা হয় এবং সেই টাইপের ফাংশনগুলো কিভাবে লিখতে হয় সেইগুলো নিয়ে আমরা এই এপিসোডে আলোচনা করব। সো এখন আমরা সরাসরি স্ক্রিনে চলে যাব এবং দেখব কিভাবে পাইথনের যে ফাংশনের টাইপগুলো আছে এগুলো নিয়ে কিভাবে কাজ করা যায়। স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি যে কমেন্ট আকারে আমরা পাইথনের যে ফাংশনের টাইপগুলো আছে সেগুলো লিখে রেখেছি। সো আমরা যদি এক এক করে দেখি, প্রথম যে টাইপ সেটা হচ্ছে ভয়েড ফাংশন, দ্বিতীয় ফাংশনটা হচ্ছে ফাংশন উইথ প্যারামিটার, তৃতীয় নম্বর যে ফাংশন সেটা হচ্ছে ফাংশন উইথ রিটার্ন ভ্যালু এবং চতুর্থ যেটা হচ্ছে function with parameter and return value. তার মানে অ্যাকচুয়ালি আমাদের ফাংশনের টাইপ তিনটা, চার নাম্বারটা যে টাইপ, চার নাম্বার যে টাইপটা সেটা হচ্ছে দুই এবং তিনের কম্বিনেশন। সো এখন আমরা প্রথম থেকে শুরু করব। আমি এখানে লিখলাম এক ভয়েড ফাংশন। প্রথম যে ফাংশন সেটা হচ্ছে ভয়েড ফাংশন। তো ভয়েড ফাংশনটা হলো যে ফাংশন ইনপুট হিসেবে কোনো কিছু নেয় না এবং আউটপুট হিসেবে কোনো কিছু রিটার্ন করে না, সেটাকে বলা হচ্ছে ভয়েড ফাংশন। এখন তুমি যদি পূর্ববর্তী ভিডিওটা দেখে থাকো তাহলে তুমি প্রশ্ন করবা যে আমরা জানি যে একটা ফাংশন হওয়ার জন্য বেসিক যে গুণাবলী সেটা হচ্ছে সেই ফাংশনের একটা ইনপুট থাকতে হবে এবং তার কোরেসপন্ডিং এ একটা আউটপুট থাকতে হবে। কিন্তু আমরা এখানে এই ভয়েড ফাংশনের ক্ষেত্রে কথাটা ঠিক উল্টা বলতেছি। সো আমরা আসলে এই ফাংশনটা তৈরি করার পরেই আসলে বুঝবো যে আসলে ভয়েড ফাংশন কি এবং তার ইনপুট কেন থাকে না। সো এখানে আমরা জানি যে একটা ফাংশন লিখতে হলে প্রথমে আমাদের দিতে হয় ডেফ। আমরা পূর্ববর্তী এপিসোডে কিন্তু বিষয়টা দেখিয়েছি। সো ডেফের পরে আমাদের যেটা দিতে হবে ফাংশনের নাম। সাপোজ আমি দিলাম গ্রিটিংস। সো আমরা চাচ্ছি যে এই গ্রিটিংস ফাংশনের কাজ হবে কাউকে অভিবাদন জানানো বা গ্রিটিংস করা। সো আমরা জানি যে ফাংশনের নামের পরে আমাদের একটা প্যারেন্থেসিস দিতে হয়, তারপর একটা কোলন দিতে হয় এবং এন্টার চাপলে আমাদের এই ফাংশনের ব্লকে আমাদের এই কোডটা চলে যায়। সো এখন আমরা এখানে সাপোজ কাউকে অভিবাদন জানাবো। অভিবাদন জানাবো, সে ফর এক্সাম্পল তুমি বলবা যে গুড মর্নিং। তো এখানে গুড মর্নিং যদি তুমি বলতে চাও তাহলে প্রিন্ট করতে হবে প্রিন্ট গুড মর্নিং। সো এই যে গুড মর্নিং আমরা প্রিন্ট করলাম, তার মানে এই ফাংশনটা যখন আমরা কল করব বা এক্সিকিউট করব, প্রিভিয়াস এপিসোডে আমরা এটা নিয়েও আলোচনা করেছিলাম যে কিভাবে একটা পাইথনের ফাংশন এক্সিকিউট করা যায় বা কল করা যায়। সো আমরা এই ফাংশনটা আমরা এক্সিকিউট করব। সাপোজ বারো নম্বর লাইনে এসে ফাংশনের নাম ধরে কল করব এবং একটা প্যারেন্থেসিস দিয়ে দিব। তাহলে আমরা এই ফাংশনটা এখানে ডেফিনেশন করলাম বা ডিফাইন করলাম এবং এইখানে এসে ফাংশনটা কি করলাম, কল করলাম বা এক্সিকিউট করলাম। সো এখানে আমরা যখন এটা কল করব, এই ফাংশনটা এখানে এসে কল হবে এবং এর মধ্যে যে মেসেজটা থাকবে সেটা কি হবে, আমাদের টার্মিনালে প্রিন্ট হবে। সো আমরা যদি এখন সেভ করি এবং পাইথন ফাংশন ডট পাই, এখন আমরা এন্টার করলে দেখব এখানে আমাদের আসতেছে গুড মর্নিং। এখন তুমি যতবার এই ফাংশনটা কল করবা ততবারই কিন্তু তোমাকে সে একটা গ্রিটিংস দিবে। সো এখানে আমি চারবার কল করছি একটা ফাংশন, আমি কিন্তু গুড মর্নিং একবারই লিখছি, বাট আমি এই ফাংশনটা কল করছি চারবার। সো এই চারবার কল করার জন্য আমাদের কিনা চারবারই কিন্তু আউটপুটটা আসবে। সো আমরা দেখি ফাংশন ডট পাই এন্টার, আমরা দেখতেছি গুড মর্নিং গুড মর্নিং, এবার চার চারবার এখানে আসছে। তার মানে ফাংশনের একটা বেসিক কাজ আছে, সেটা হচ্ছে রিইউজ করা বা আবার ব্যবহার করা। যেমন দেখো আমি এখানে গুড মর্নিং কিন্তু একবার লিখছি, বাট আমাদের এই গুড মর্নিংটা প্রিন্ট হয়েছে চারবার, কারণ আমরা এই ফাংশনটা কল করছি চারবার। তার মানে বুঝতেই পারছো যে আমাদের এই ফাংশনের মধ্যে যারো আরো একশো লাইন কোড থাকে, তাহলে এই চারবার কল করার জন্য ওই একশো লাইন কোড চারবার রান হবে। সো এটা মানে বোঝা যায় যে একটা ফাংশন তুমি যদি ডিফাইন করে ফেলো তাহলে তুমি সেটাকে বারবার কল করতে পারবা, বারবার এক্সিকিউট করতে পারবা এবং সেটা বারবারই ওখানে গিয়ে এক্সিকিউট হবে। সো এটাকে বলা হচ্ছে ভয়েড ফাংশন। কারণ কি, এই ফাংশন দেখো ইনপুট হিসেবে কোনো কিছু আমরা দেই নাই এবং কোনো কিছু রিটার্ন করে নাই। সো এই বিষয়টা আরেকটু ভালো করে বুঝতে পারবা যদি কিনা আমরা দুই নাম্বার যে ফাংশনের টাইপ আছে এটা নিয়ে একটু আলোচনা করি। সো আমরা দুই নাম্বার ফাংশনের টাইপটা দেখব, তারপরে এই ভয়েড ফাংশনের কনসেপ্টটা আমাদের একদম ক্লিয়ার হয়ে যাবে। সো আমরা এখন চলে আসব দুই নাম্বারে। সো দুই নাম্বারটা হচ্ছে Function with parameter. So আমরা দেখব যে ফাংশন উইথ প্যারামিটারটা আসলে কি। ওকে, সো এই যে এখানে একটা শব্দ প্যারামিটার, এই প্যারামিটারটা হচ্ছে ফাংশনের ইনপুট। সো প্যারামিটারটা মূলত হচ্ছে ফাংশনের ইনপুট। তো এখন আমরা দেখব যে একটা ফাংশনে আমরা কিভাবে ইনপুট দিতে পারি। ওকে, কিভাবে আমরা একটা ফাংশনে ইনপুট হিসেবে কোনো ডেটা সেন্ড করতে পারি। তাহলে আমরা এখন দেখব কিভাবে আমরা একটা ফাংশনে ইনপুট সেন্ড করতে পারি প্যারামিটারের মাধ্যমে। প্যারামিটারটা সাধারণত দিতে হয় ফাংশনের যে নাম আছে এবং তারপরে যে প্যারেন্থেসিস রয়েছে এর মাঝে যে জায়গাটা আছে এইখানে আমাদের ফাংশনের প্যারামিটার ডিফাইন করতে হবে এবং সেটা কাজ করবে অ্যাজ এ ইনপুট হিসাবে। ওকে, সো এখন তুমি চাচ্ছ যে এই ফাংশনটা তুমি কনভার্ট করবা ফাংশন উইথ প্যারামিটার টাইপে। ওকে, সো এটা আমরা কখন করতে পারি? সে ফর এক্সাম্পল তুমি এই গ্রিটিংস ফাংশনের মাধ্যমে তোমার নির্দিষ্ট নামে নামে তুমি গ্রিট করতে চাচ্ছ। সাপোজ তুমি এই ফাংশনের মধ্য দিয়ে মিস্টার জনকে তুমি হচ্ছে গুড মর্নিং জানাতে যাচ্ছ। সো মেসেজটা হবে এরকম, good morning mister John. So তুমি কি করবা, তুমি নর্মালি এটা করবা যে মিস্টার জন। তো এখানে কি হলো, good morning mister John. So আমি যদি এখন এই ফাংশনটা রান করি তাহলে এখানে চারবারই কিন্তু আসবে গুড মর্নিং মিস্টার জন। কিন্তু তুমি এই সেম ফাংশন ব্যবহার করে ডিফারেন্ট ডিফারেন্ট পার্সনকে গুড মর্নিং জানাতে চাচ্ছ। তো এখন তুমি বলবা যে তাহলে আমি এখানে নামটা চেঞ্জ করে দিব, তাহলে আমার ফাংশনটা অন্য মানুষকে কি করবে, অন্য মানুষকে হচ্ছে গ্রিটিংস করবে। তো এখানে যে বিষয়টা হচ্ছে, বারবারই কিন্তু এক একজন মানুষকে তোমার গ্রিটিংস জানানোর জন্য বারবারই কিন্তু তোমার যে ফাংশনের কোড আছে এই কোডটাকে কিন্তু বারবার পরিবর্তন করতে হচ্ছে, রাইট? সো তুমি যদি এক হাজার মানুষকে যদি গ্রিটিংস করতে চাও তাহলে কি হবে, তোমাকে এই এক হাজার বারই এই নামটা তোমার কি করতে হবে, চেঞ্জ করতে হবে। কিন্তু এই এক হাজার বার যদি আমরা ফাংশন চেঞ্জ করি তাহলে আসলে ফাংশনের যে কাজটা বা ফাংশনের অ্যাকচুয়াল যে উদ্দেশ্যটা সেটাই কিন্তু আমাদের এখানে ব্যাহত হয়ে যাচ্ছে। কারণ কি, একটা ফাংশন আমরা শুধু একবার ডিফাইন করব এবং সেই ফাংশনটা বারবার কল করার মাধ্যমে রিইউজ করব এবং সেটা সেই অনুযায়ী পরিবর্তন হয়ে যাবে। ওকে, আমাদের অ্যাকচুয়াল ফাংশনের যে কোড আছে সেই কোডটা আমাদেরকে পরিবর্তন করতে হবে না, এটাই হচ্ছে ফাংশনের মূলত কাজ। সো আমরা দেখব যে কিভাবে প্যারামিটারের মাধ্যমে এই জিনিসটাকে ডাইনামিক করে ফেলতে পারি। ওকে, আর প্যারামিটার হচ্ছে ইনপুট। তাহলে আমরা এটা কিভাবে করতে পারি, আমরা যখন এই ফাংশনটা কল করব তখনই যদি আমরা বলে দিতে পারি যে আমরা কাকে গ্রিটিং করব, কোন ব্যক্তিকে গ্রিটিং করব, তাহলে কিন্তু আমরা এখানে চারবার চার ব্যক্তির নাম যদি আমরা দিয়ে দেই ইনপুট হিসেবে, এবং সেই ইনপুটটা আমাদের এই ফাংশনটা রিসিভ করবে এবং সেই ব্যক্তিকে গ্রিটিংস জানাবে। সো এটাই হচ্ছে বেসিক্যালি ফাংশনের প্যারামিটার। আমরা একটু এক্সাম্পলের মাধ্যমে যদি দেখি তাহলে বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যাবো আশা করি। সো এই ফাংশনের মধ্যে যদি আমরা একটা প্যারামিটার দিয়ে দিতে পারি, say for example mister John, okay, so এইখানে কিন্তু গ্রিটিংস জানাচ্ছি কাকে, আমি মিস্টার জনকে গ্রিটিংস জানাচ্ছি। সো এই যে প্যারেন্থেসিসের মধ্যে আমি একটা নাম দিয়ে দিলাম, এটা হচ্ছে এই ফাংশনের একটা প্যারামিটার। ওকে, সো এই প্যারামিটার যদি আমি এখন দিয়ে ফাংশনটা রান করি তাহলে আমরা একটা ইরর পাবো। ইররটা হচ্ছে type error greetings takes zero positional argument but one was given. তার মানে হচ্ছে এই ফাংশনে আমি একটা প্যারামিটার পাঠাইছিলাম বাট এইখানে কোনো কিছু রিসিভ করতেছে না। তার মানে হচ্ছে যে আমি একটা ফাংশনে যতগুলা প্যারামিটার পাঠাবো সেটা ঠিক ততগুলা প্যারামিটার আমাকে এখানে রিসিভ করা লাগবে। ওকে, সো এখানে আমি পাঠাইছি একটা প্যারামিটার, এবং তুমি যদি এখানে টার্মিনালে লক্ষ্য করো পজিশনাল আর্গুমেন্টস, এই আর্গুমেন্ট শব্দটা প্যারামিটারকেই ডিফাইন করে। তার মানে ফাংশন উইথ আর্গুমেন্টস এটাও আমরা বলতে পারি, ফাংশন উইথ প্যারামিটার অথবা ফাংশন উইথ আর্গুমেন্ট, এবং এই দুই জিনিসকেই বলা হচ্ছে ফাংশনের ইনপুট। তাহলে আমরা বুঝতে পারলাম যে প্যারামিটার, আর্গুমেন্টস এবং ইনপুট এটা মূলত কাইন্ড অফ সমার্থক শব্দ প্রোগ্রামিং এর পাইথনের ইনপুট হিসাবে বা পাইথনের যে ফাংশনের ইনপুট হিসাবে। ওকে, তো এই জিনিসটা আমাদেরকে মনে রাখতে হবে। সো এখন যেহেতু আমরা মিস্টার জন এখানে নিয়েছি, তার মানে আমাদের এখানে অবশ্যই একটা একটা ইনপুট হিসেবে ধরতে হবে। সো এখানে যে নেম দিলাম এটাই হচ্ছে প্যারামিটার। তার মানে এখানে আমি একটা প্যারামিটার বা আর্গুমেন্ট পাঠাইলাম বা একটা ইনপুট পাঠাইলাম এবং সেই ইনপুটটা এখানে আমরা ক্যাচ করলাম। ওকে, তাহলে আমরা যখন এই ফাংশনটা কল করব তখন আমাদের এই ফাংশনের মধ্যে কল করার সময় যে প্যারামিটার বা ইনপুট বা আর্গুমেন্টটা আমরা এখানে দিয়ে দিলাম, সে এই ফাংশনটার এই যে নেম প্যারামিটারের মধ্যে সেটা চলে যাবে বা এই নেম আর্গুমেন্টের মধ্যে আমরা এই ভ্যালুটা পাবো যে ভ্যালুটা আমরা ফাংশন কল করার সময় পাঠাবো। সো এখানে যদি আমরা এখন এই নেমটাকে ধরে আমরা যদি গ্রিটিংস করতে চাই, তাহলে আমরা কিন্তু প্রিভিয়াস এপিসোডে কিন্তু স্ট্রিং ফরম্যাটিং শিখছি। সো স্ট্রিং ফরম্যাটিং এর মাধ্যমে আমরা এখানে কি দিয়ে দিব, নেম দিয়ে দিব। সো এখানে দিব F, F for string formatting. So এই এফ গুড মর্নিং, তারপর এখানে আমরা যদি নেমটাকে রিপ্লেস করে দিই, তাহলে আমরা যখন এই গ্রিটিংস ফাংশনটা কল করব এবং কল করার সময় যে নামটা বা যে ভ্যালুটা পাঠাবো ঠিক সেই ভ্যালুটা এখানে আমাদের চলে আসবে এবং আলটিমেটলি আমাদের এই প্রিন্ট করার সময় সেই নামটা কিন্তু আমাদের টার্মিনালে দেখিয়ে দিবে। সো এখন যদি আমরা ফাংশনটা আবার রান করি, তাহলে এখানে আমরা আবার একটা ইরোর দেখতে পারবো। বাট ইরোর আসার আগে দেখো এখানে গুড মর্নিং মিস্টার জন আসছে, তার মানে এই লাইনটা আসছে আমাদের এই বারো নম্বর গ্রিটিংস এর জন্য। এরপরে যে তিনবার আমরা ফাংশন কল করলাম, এই ফাংশন কল করার সময় কিন্তু আমরা কোনো আর্গুমেন্ট এখানে কিন্তু দেই নাই। আর আর্গুমেন্ট না দেওয়ার কারণে এখানে একটা আর্গুমেন্ট এক্সপেক্ট করতেছে বা আশা করতেছে যে আমি একটা আর্গুমেন্ট পাঠাবো বা একটা প্যারামিটার পাঠাবো, বাট আমি এখানে আসলে পাঠাইনি, যার কারণে আমাদের এইখানে এই অপোজিট যে ইরোরটা সেটা কিন্তু আমাদেরকে দেখাচ্ছে। সো এখানে ইরোরটা হচ্ছে greetings missing one required positional argument. So এই নেম নামে যে আর্গুমেন্টটা এখানে সে এক্সপেক্ট করতেছে বা আশা করতেছে, কিন্তু আমরা এখানে পাঠাচ্ছি না, যার কারণে আমাদের এই ইরোরটা দেখাচ্ছে। ওকে, সো এখানে যদি আমরা বলি যে মিস্টার মাইক, তারপরে যদি বলি মিস্টার জ্যাক, তারপরে যদি বলি Mister Do. তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই তিনটা ফাংশনেই কিন্তু আমরা তিনটা নাম পাঠিয়েছি, কিন্তু ফাংশন কিন্তু আমাদের সেমই আছে, কিন্তু প্রিন্ট করবে এখানে যে নামটা পাঠাবো সেই নামের উপরে ভিত্তি করে। তাহলে আমাদের ফাংশনের যে কোডটা সেটা কিন্তু সেমই থাকলো। তাহলে আমরা এখন যদি এটা রান করি পাইথন ফাংশন ডট পাই, তাহলে দেখবো যে good morning Mister John, good morning Mister Mike and good morning Mister Jack. তাহলে আমরা অরিজিনাল যে ফাংশন সেটাতে কোনো পরিবর্তন না করেই ফাংশনটা যখন কল করতেছি তখন আমরা যে ডেটাটা দিয়ে দিচ্ছি সেই ডেটার উপরে কিন্তু আমাদের আউটপুটটা স্ক্রিনে আসতেছে। সো এটাই হচ্ছে ফাংশন উইথ প্যারামিটার। এখন এখানে ছোট্ট দুইটা অ্যাডিশনাল কনসেপ্ট আমি অ্যাড করতে চাই, সেটা হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে সাপোজ আমি এই ফাংশনটা কল করার সময় কোনো প্যারামিটার যদি না দেই সেক্ষেত্রে কিন্তু লাস্টে আমাদের একটা কি আসতেছে, একটা ইরোর আসতেছে। সো এই তিনটার জন্য কিন্তু সাকসেসফুলি আমাদের প্রোগ্রামটা রান হয়েছে, বাট এখানে এসে কিন্তু একটা ইরোর আসছে, রাইট? এখানে আমাদের একটা ইরোর আসছে। সো এটা কিভাবে আমরা ওভারকাম করতে পারি? সাপোজ আমি একটা ফাংশন কলিং এ প্যারামিটার আমি দিতে চাই না, ওকে, প্যারামিটার এমটি রাখবো, কিন্তু আমার এই ফাংশনটা রান হবে। তাহলে সেক্ষেত্রে আমাদের সেট করতে হবে ডিফল্ট প্যারামিটার ভ্যালু। সো এখানে যদি আমি একটা ডিফল্ট প্যারামিটার দিতে চাই তাহলে বিষয়টা এইভাবে দিতে হবে যে name equal suppose sir, okay. So আমি বলতে চাচ্ছি যে গুড মর্নিং স্যার, তার মানে এখানে যখন তুমি এই গ্রিটিংস ফাংশনটা কল করার সময় প্যারামিটার যদি না দাও তাহলে বাই ডিফল্ট সে এই স্যার যে ভ্যালুটা সেটা কিন্তু নিয়ে নিবে। সো আমাদের এই ফাংশনটা কল করলে বা আমাদের এই প্রোগ্রামটা কল করলে এই ফাংশন কলিং এর জন্য আমাদের কিন্তু কোনো ইরোর আসবে না, বাট এই নেমের জায়গা সে বাই ডিফল্ট স্যার নিয়ে নিবে। ওকে, সো আমরা যদি এখন আবার রান করি প্রোগ্রামটা তাহলে দেখব উপরের তিনটার জন্য নাম সম্বোধন করে গুড মর্নিং করছে, বাট লাস্টের যে গ্রিটিংসটা এটাতে কোনো নাম পাঠায় নাই এবং এই জন্য সে বাই ডিফল্ট কি নিয়ে নিছে, স্যার নিয়ে নিছে। So good morning sir. Okay, দ্বিতীয় যে কনসেপ্ট সেটা হচ্ছে আমরা কিন্তু ফাংশনে সবসময় যে একটা প্যারামিটার সেন্ড করব বিষয়টা কিন্তু এরকম না। বিষয়টা হচ্ছে আমরা এখানে মাল্টিপল প্যারামিটার সেট করতে পারি বা সেন্ড করতে পারি আমরা হচ্ছে কমা দিয়ে দিয়ে। সাপোজ এখানে আমি আরেকটা প্যারামিটার নিলাম টাইম, তাহলে আমরা এখানে দেখছি টাইম নামে আরেকটা প্যারামিটার আমরা নিচ্ছি এবং তারপর একটা কমা দিছি, দেন সেকেন্ড যে প্যারামিটার সেটা। সো এখানে টাইম, তাহলে আমাদের এখানে কিন্তু টাইম নামে যে প্যারামিটার আছে সেটা কিন্তু পাঠাতে হবে, না হলে কিন্তু এটা আসলে কাজ করবে না। সো আমরা যদি এখানে দেখি টাইমটা সাপোজ আমরা পাঠাবো হচ্ছে মর্নিং। ওকে, সো এখানে যে টাইমটা থাকবে সেই টাইমটা আমরা এখানে প্রিন্ট করব। তাহলে good morning mister John. So এখানে সাপোজ পাঠাবো আমি আরেকটা আরেক ধরনের টাইম, সেটা হচ্ছে সাপোজ ইভিনিং। তাহলে সময়টা যদি সন্ধ্যার সময় হয় তাহলে অবশ্যই তাকে আমরা গুড মর্নিং বলবো না, তাকে বলবো গুড ইভিনিং। তাহলে এই ইনফরমেশনটাই আমি সময়ের ইনফরমেশনটাও কিন্তু এখান থেকে পাস করে দিতে পারছি। আবার আমি যদি বলি যে নুন, ওকে, এবং এখানে আমি টাইম দিয়ে দিলাম হচ্ছে সাপোজ মর্নিং, এটাকেও মর্নিং বললাম। তাহলে এখানে বুঝতে পারলাম যে আসলে প্যারামিটার আমরা মাল্টিপলও নিতে পারি। সো এখন যদি তুমি রান করো তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে গুড মর্নিং মিস্টার জন, তারপর আছে good evening mister Mike, good noon mister Jack and good morning sir. তাহলে আমরা বুঝতে পারলাম যে কিভাবে আমরা একটা ফাংশনে বা একটা ফাংশন উইথ প্যারামিটার টাইপের যে ফাংশন আছে সেই ফাংশনে কিভাবে সিঙ্গেল এবং মাল্টিপল প্যারামিটার পাঠানো যায় এবং সেই ভ্যালুগুলো আমরা ইউজ করে বিভিন্ন কাজ করতে পারি।